আমরা কি গরুর ঘুড়ি বা বট খেতে পারবো আরেকটা প্রশ্ন একই প্রশ্ন আরেক ভাই ভাই একই ইসলাম ধর্মের কি একটি জাদুঘর করা যায় কি না যেখানে সবাই একটি শিক্ষা গ্রহণ করবে আলহামদুলিল্লাহ সৌদি আরবে অনেকগুলো মিউজিয়াম আছে মক্কাতে মদিনাতে যেগুলো ইসলামের বিভিন্ন ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয় এবং ইমান বৃদ্ধিতে সহায়ক হয় নবী সাল্লাহ সাল্লাম সাহাবিদের আমলের অনেক স্মৃতি বিজড়িত বা তাদের পরবর্তী খোলাফাদের আমলের স্মৃতি বিজড়িত জিনিস আছে এমন কি সিরাত মিউজিয়াম আছে মদিনাতে মসজিদে নবাবির পাশেই টিকিট দিয়ে ঢুকতে হয় আলহামদুলিল্লাহ আমাদের দেশে অনেক ভাইরা ইতিমধ্যে এ দেশে একটা সিরাত মিউজিয়ামের উদ্যোগ নিয়েছেন ব্যক্তিগতভাবে আমি কয়েকজন মানুষকে চিনি এর ভিতরে একজন ইঞ্জিনিয়ার আছেন বয়েট পড়ুয়া তিনি ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন আল্লাহরবুল আলামিন তাদের স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন জাযাকুমুল্লাহ খাইরা ওয়া খুদাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমরা কি গরুর ঘুড়ি বা বট খেতে পারবো